দেখো বন্ধুরা, এই যে দুই বাবার জন্য দুটো শার্ট নিয়েছি, বাড়ি যাবো ওই কারণে কিন্তু দুই বাবার জন্য দুটো শার্ট দিয়ে, ব্যাক সাইডে কিন্তু দুটো পকেট আছে, এই যে এই যে দেখা যাচ্ছে ব্যাক সাইডে দুটো পকেট আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু এই যে সাইডে সাইডে এটা দুটো পকেট। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে আমি বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করব হোলির দিন। তোমরা জানো, তোমাদের সাথে ভিডিও তো অলরেডি শেয়ার করা হয়ে গেছে, ব্লগ অনেক আগেই। হোলির দিন আমরা গেছিলাম একটা মলে কেনাকাটা করতে। তো সেদিন কি নিয়ে এসেছিলাম, ফ্যাশন সিটি বলে একটা মলে গেছিলাম, তোমরা দেখেছো মেবি ভিডিওতে। তো সেদিন কি কেনাকাটা করে নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বলেছিলাম মানে পরে শেয়ার করবো তোমাদের সাথে আর কি। তো শেয়ার করবো করবো বলে আর করাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে বসে পড়েছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে, কি কি shopping করেছি। তো এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগটার মধ্যে কিন্তু আছে সেদিন যা যা shopping করেছি সব কটা কিন্তু এই ব্যাগটার মধ্যে আছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে কি কি shopping করেছি সেদিন। হোলির দিন কেনাকাটা যে করতে গেছিলাম সেগুলোও আছে, তাছাড়া বাড়ি যাব ছুটিতে ওই কারণে কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছি, সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে দেখাই। এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছে বড়বাবুর একটা প্যান্ট বেরিয়ে পড়েছে, হাফ প্যান্ট। এই যে দেখতে পাচ্ছ এই প্যান্টটা একটা নিয়েছি বরের জন্য, হোয়াইট কালারের, এই যে হোয়াইট আর ব্ল্যাক আছে দেখতে পাচ্ছ হাফ প্যান্ট। তো এটার দাম মেবি নিয়েছে চারশো সামথিং কিছু নিয়েছে, ভুলে গেছি আমি এতদিনে। তো যাই হোক, এই একটা প্যান্ট নেওয়া হয়েছে বরের জন্য। আর কি নিয়েছি বলতো, আর এই যে শার্টটা, এটা তো তোমরা অলরেডি দেখেইছো হোলির ভিডিও শ্যুট করার জন্য মেনলি এই শার্টটা নিব বলে কিন্তু গেছিলাম সেদিন হোলির দিনই। আর তাছাড়া আমার মানে একটুখানি বাইরে ঘুরতে যেতে ইচ্ছে করছিল, তো এই কারণে। আর এই যে দেখো এই শার্টটা নিয়েছিলাম সেদিন, তোমরা তো ভিডিওতে দেখেছো, হোয়াইট কালারের শার্ট। এই যে ফুল হাতা কিন্তু, এই যে ফুল হাতা দেখতেই পাচ্ছ, এটা বরের জন্য নিয়েছি। আর নিয়েছি একটা, এই যে দেখো বরের জন্য একটা ফুল প্যান্টও কিন্তু নিয়েছি, এই যে এটা দেখো। সেদিন একটা নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো একটা মল থেকে। আর আজকে আবার সেদিন যে গেছিলাম এটা একটা নিয়েছি। এই যে এটা পেছন ব্যাক সাইডে কিন্তু দুটো পকেট আছে, এই যে এই যে দেখা যাচ্ছে ব্যাক সাইডে দুটো পকেট আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু এই যে সাইডে সাইডে এটা দুটো পকেট আছে, চেন দেওয়া, এটাও কিন্তু চেন দেওয়া এইভাবে আছে, এই যে এইভাবে। আর প্যান্ট শার্ট সবকিছুই কিন্তু আমি পছন্দ করে এনেছি, কারণ আমার বর একদমই পছন্দ করতে পারে না, তো ওই কারণে কিন্তু আমি পছন্দ করেছি। আমার পছন্দ মানে ও সবকিছুই আমার, আমি যেটা পছন্দ করবো ও সেটাই করবে।
যাই হোক চলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা, এই যে দুই বাবার জন্য দুটো শার্ট নিয়েছি, বাড়ি যাব ওই কারণে কিন্তু দুই বাবার জন্য দুটো শার্ট দিয়ে প্রথমে কেনাকাটা শুরু করলাম। এই যে দুই বাবা বলতে বুঝতে পারছো, একটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য আর একটা হচ্ছে আমার বাবার জন্য। তো দুই বাবার কেনা দিয়ে স্টার্ট করলাম, একটা একটা করে জিনিস কিনবো। আর সব কটা জিনিস তো একসঙ্গে আমাদের পক্ষে কেনা সম্ভব নয়, ওই কারণে কিন্তু আমরা কিনছি না, এক একটা করে কিন্তু কিনছি সব কটা। তো যাই হোক, কি কিনছি না কিনছি সব কটাই তোমাদের সাথে ভিডিওতে পরপর করে শেয়ার করব। আর লাস্টে একদমই কি নিয়ে যাচ্ছি সেটাও কিন্তু ভিডিও আসবে। তো এখন দেখে রাখো, এই যে দুটো শার্ট কিনেছি দুই বাবার জন্য, আর কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কালার তো আমার বেশ পছন্দ হয়েছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। তবে হ্যাঁ, এটা কিন্তু মানে কি বলবো, লাইট পিঙ্ক, মানে পুরো ডিপ নয় পিঙ্কটা। এই যে এই সাইডে আমি অবশ্যই ফটো অ্যাড করে দিব, তোমরা দেখে নিও, আমি ফটো তুলে ফটো অ্যাড করে দিব। আর এটা এটা কি কালার বলবো। তো যাই হোক, এই দুটো শার্ট নিয়েছি দুই বাবার জন্য। আর কেনার মধ্যে নিয়েছি এই যে দেখো, ম্যাট্রিক্সের একটা, আমার কন্ডিশনার শেষ হয়ে গেছিলো, তোমরা তো জানোই আমি এই কন্ডিশনারটা ইউজ করি, তো শেষ হয়ে গেছিলো, ওই কারণে কিন্তু এটা মল থেকে নেওয়া হয়নি, বাইরে দোকানে এসে একটা নিয়েছি। এটা আমার শেষ হয়ে গেছিলো, এটা নিয়েছি। আর একটা এই যে দেখো হেয়ার রিং, এই যে এটা সেদিন তো তোমরা দেখেইছো, আমি হোলির দিনই কিন্তু এটা পরেই ভিডিও শ্যুট করেছি। এই যে দেখতে পাচ্ছ, এই একটা এক জোড়া এক জোড়া হেয়ার রিং নিয়েছি। কেমন লাগছে হেয়ার রিংটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু দাম নিয়েছে বন্ধুরা একশো আশি, বলেছিল দুশো দশ না কুড়ি এরকম বলেছিল, কম করতে বলতে একশো আশি নিয়েছে। এই যে কেমন হয়েছে হেয়ার রিংটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার বর কিন্তু এই যে বড় হেয়ার রিংগুলো অনেক ঝগড়া করে বরের সঙ্গে নিতে হয়েছে। আমার বর একদমই বড় যে হেয়ার রিংগুলো একদমই পরতে দিতে চায় না, কারণ আমার যে কানের পাতাটা না ভীষণই পাতলা, মানে কান এই যে দুল পরি না, তো ওটা কেটে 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 অলরেডি মানে নিচের দিকে চলে আসে। ওই কারণে আমার বর সবসময় বলে তুমি ছোট কানের এ, তোমরা তো দেখেইছো আমি একটা ফুটো করেছিলাম যে কানে, তো সেটা তো কেটে একদমই নিচের দিকে চলে এসেছে দুই দিকে দুটো পাতাতে। তারপরে আমাকে আবারও মানে ফুটো করতে হয়েছে আর একটা, মানে নিচের দিকে একটুখানি করেছি, তোমরা দেখেইছো দুইবার আমি কান ফুটিয়েছি। তো বর ওই জন্যই বলে আবারও যে ফুটো করেছো এটাও কিন্তু ঝুলে যাবে, যেহেতু তোমার কানের পাতাটা একদমই পাতলা, তুমি একদমই বড় হেয়ারিংগুলো পরবে না। কিন্তু আমি খুব একটা পরি না, তোমরা তো দেখেইছো মেবি যে আমি খুব একটা বড় কিন্তু হেয়ারিং পরি না, কিন্তু তাও আমার কেটে যায় কেন আমি জানি না। তো যাই হোক, এটা নিয়েছি। আর একটা একটা কোথায় গেল, আর একটা ভিক্স নিয়েছিলাম, সেটা কোথায়? ও আচ্ছা, এই তো, এই যে দেখো একটা ভিক্স। ফোন ঘেটে ঘেটে এত মাথার যন্ত্রণা চলে আসে, ওই কারণে কিন্তু একটা ভিক্সও কিন্তু নিয়ে নিয়েছি। আহ কি সেন্ট! এটাও অলরেডি এখনো কিন্তু ব্যাগেই পড়ে আছে, বের করানো হয়নি। তো এখন বাড়ি থেকে যে নিয়ে এসেছিলাম, কি বলে ওটা, না বাম, ওই বামটা এখন আছে, ওটাই মাথায় লাগানো হচ্ছে। তো ওটা শেষ হয়ে এসছে, ওই কারণে একটা ভিক্সও নিয়ে নিয়ে এসেছি, এই যে এটা। আর হ্যাঁ, এটা দেখানো হয়নি, এই ব্যাগটাও কিন্তু সেদিন মল থেকে নিয়েছি। এই ব্যাগটা যে দেখতে পাচ্ছ, হ্যাঁ সেদিন কি ছিল বলতো, দু হাজার টাকার উপরে কেনাকাটা করলে কিন্তু মানে সেখানে ছিল অফার একটা, এই ব্যাগ ছিল আর ছিল বেডশিট। তো এগুলো মানে যতটা দাম তার থেকে কম রেঞ্জে পাবে। তো ওই কারণে কিন্তু আমরা যেহেতু সেদিন কেনাকাটা করেছিলাম, দু হাজার টাকার উপরে কেনাকাটা হয়ে গেছিলো, তো ওই কারণে কিন্তু আমরা এই ব্যাগটা খুব কম প্রাইজে পেয়ে গেছি। তো এটা কিন্তু দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা, কিন্তু অ্যাকচুয়ালি দাম আছে এক হাজার নশো নিরানব্বই টাকা। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, কেমন দেখো ব্যাগটা, ব্যাগটা কিন্তু বেশ ভালো। তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারছো আমি বলতে পারবো না, তবে ব্যাগটা বেশ ভালো, আমার তো বেশ পছন্দ হয়েছে। ইয়েলো কালারের ছিল, তোমরা ভিডিওতে দেখেছো। যারা যারা ব্লগটা দেখোনি তাদেরকে বলবো যাও ওই ব্লগটা আগে, হোলির দিনের যে মানে ভিডিওটা বানিয়েছিলাম, ব্লগ ভিডিওটা, বাইরে গেছিলাম, তো ওই ভিডিওটা দেখে আসো, তাহলে বুঝতে পারবে সেদিন কি কি ব্যাগ ছিল, কি কি কালারের ছিল। আমি তো এই ইয়েলো কালারেরটাই পছন্দ করলাম, তোমরা দেখেইছো। ব্যাগটা কিন্তু ভেতরেও বেশ ভালো। এদিকে উঠে আসো, দেখাও ব্যাগটা। এই যে দেখো ভেতরেটাতেও খুব ভালো, এইভাবে ভেতরের দিকে আছে, ভেতরেও একটা কিন্তু চেন আছে এখানটা, এই যে এখানে একটা আছে, তারপরে আর কোথায় আছে না সাইডেও নেই, এই ভেতরে একটা চেন আছে জাস্ট। আর ব্যাগটা কিন্তু এটা ছোট বড় সবকিছুই করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এটা এইভাবে বড় করা আছে, এখন ছোটও কিন্তু এটা করা যাবে এইভাবে। তো এটা তিনশো না সাড়ে তিনশো এরকম মেবি কিছু নিয়েছে। তো এই ছিল কেনাকাটার মধ্যে। বাড়ি যাব ওই কারণে কিন্তু দুই বাবার জন্য কেনাকাটাও করে নিলাম, মানে টুকটুক করে করবো সব কটাই, তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো চলো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। আর যারা আমার ভিডিওটা এখন ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে পাশে থেকো। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। গুড নাইট, বাই সবাইকে।